বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান দরূদ ও সালামের উপহার। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আপনারা তো এই অনুষ্ঠান জানেনই আমরা কীভাবে সাজিয়েছি, তারপরও আবারও বলা ইনশাআল্লাহ করিম আমরা এই অনুষ্ঠানে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর দুরূদ পাক পাঠ করা ফজিলত বরকত শ্রবণ করে থাকি এবং নিয়মিত আয়োজনে প্রতিটি পর্বে এক একটি ভিন্ন বিষয়ের উপর আলোচনা করে থাকি। তো ইনশাআল্লাহুল করিম আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোথাও যাবেন না, ইনশাআল্লাহুল করিম আমাদের সঙ্গেই থাকুন। তো অনুষ্ঠানের মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটি দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি এবং দুরূদ পাক পাঠ করি। হুজুর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা একজন ফিরিস্তা আমার কবরে নিযুক্ত করেছেন, যাকে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দিয়েছেন। তো যদি কোনো বান্দা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উম্মত যদি আমার নবীজির ওপর দুরূদ শরীফ পাঠ করে, তাহলে ওই ফিরিস্তা আল্লাহ তাআলার দয়ায় ওই ফিরিস্তা যে দুরূদ পাক পাঠ করবে তার এবং তার পিতার নাম সহকার আমার নবীজির দরবারে পেশ করেন। সুবহানাল্লাহ, কতই না একটি উত্তম পুরস্কার এটা যে বান্দা দুরূদ পাক পাঠ করে তার জন্য, যে আল্লাহ তাআলার ফিরিস্তা ওই কেমন ক্ষমতা দিয়েছেন ওই ফিরিস্তাকে আল্লাহ তাআলা, যে আপনি যদি আমি যদি একসাথে দুরূদ পাক পাঠ করিও না, যদি লক্ষাধিক মানুষও কোটি মানুষও যদি একসাথে এই মুহূর্তে দুরূদ পাক পাঠ করে না, ওই ফিরিস্তা সাথে সাথেই সেই তার সেই বান্দার নাম এবং তার পিতার নাম সহকারে পেশ করেন। কেমন ফিরিস্তা এটা আল্লাহ, মানে এটা তো কল্পনার বাইরে, আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতা এটা দিয়েছেন ফিরিস্তাকে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, তো ওই সকল ইসলামী ভাই ইসলামী বোন বা যারাই আমরা সৌভাগ্যবান যারা আমার নবীজির উপর অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আজকে অনুষ্ঠানে যে বিষয়টি নেওয়া হয়েছে খুবই চমকপ্রদ একটি বিষয়, যে কিছুক্ষণ পূর্বেই ফিরিস্তাদের বিষয়ে আলোচনা করছিলাম, যে ফিরিস্তা নৈকট্যশীল একজন ফিরিস্তা যিনাকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাআলা, একসাথে যতজনেই দুরূদ পড়ুক না কেন আমার নবীজির ওপর, ওই ফিরিস্তা ক্ষমতা রাখে যে সকল সৃষ্টি একসাথে পড়লেও সে আওয়াজ শোনে, সুবহানাল্লাহ, এবং সেটার নামও পেশ করে থাকেন। তো আজকের যে বিষয়টি সেটিও ফিরিস্তাদের সাথে সম্পর্কিত একটি বিষয় এবং খুবই সুন্দর বিষয়, যার নাম হচ্ছে অভিনব ফিরিস্তা, সুবহানাল্লাহ। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন আমাদের নাসির আত্তারি ভাই। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক। তো হুজুর, আজকের যে বিষয়টি নেওয়া হয়েছে অভিনব ফেরেশতা, আমরা তো আমাদের অনুষ্ঠান অনুষ্ঠানের নাম হচ্ছে দরূদ ও সালামের উপহার, কিন্তু প্রতিটি পর্ব আমরা এক একটি ভিন্ন বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করে থাকি। দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদের জন্য চেষ্টা করে থাকি নতুন একটি বিষয় নিয়ে, যেখানে দুরূদ পাকের ফজিলত থাকবে এবং আমরা একটি নতুন বিষয় জানতে পারবো। তো আজকে সে অনুসারে বিষয় নিয়ে হয়েছে অভিনব ফেরেশতা। তো শুরুতেই আপনি কি দিয়ে শুরু করবেন? অভিনব ফেরেশতা আসলে কি ধরনের ফেরেশতা তো রয়েছে অনেক প্রকার ভেদ হয়তো, কিন্তু ফেরেশতাদের মধ্যে অভিনব ফেরেশতা আমরা আজকের বিষয় নিয়েছি, এর কারণ কি?
আসলে অভিনব ফেরেশতা এটার মিনিংসটা যে আনকমন, যেটার
সুবহানাল্লাহ, স্পেশালিটি আলাদা।
স্পেশালিটি আলাদা, যেটা বিশেষত্ব রাখে, স্পেশাল।
জি মাশাআল্লাহ,
এমনি তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী
সুবহানাল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আল্লাহ পাক এর সাথে সাথে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এর নাম পাকের সাথে সাথে ফেরেশতাদের আলোচনা হয়েছে। যেহেতু আল্লাহ পাক আমার প্রিয় নবীর উপর দুরূদ পাক প্রেরণ করেন, এর অর্থ আমরা আগে শুনেছিলাম আল্লাহ পাক আমার নবীর উপর রহমত, বিশেষ রহমত বর্ষণ করে থাকেন। তো এটা হচ্ছে আমার আল্লাহ পাকের ক্ষেত্রে আমরা বলতে পারি আমার আল্লাহ পাক আমার নবীর উপর দুরূদ পাক পাঠ করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এবং আল্লাহ পাকের ফেরেশতাগণ, মালাইকা, এটা মালাকুনের বহুবচন, এটা বহুবচনের মধ্যে মালাইকা অনেক ফেরেশতারা।
জি
যেমন আমরা এটাও জানি যে মদিনা শরীফের মধ্যে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক রওজা আনোয়ার শরীফের মধ্যে সকালে সত্তর হাজার ফেরেশতারা আগমন করে সালাম দেওয়ার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ,
এরা জীবনে কখনো কিয়ামতের আগ পর্যন্ত কখনো আসতে পারবে না।
আল্লাহু আকবার,
এরপর সকালে সত্তর হাজার এরা সন্ধ্যায় পর্যন্ত এদের পিরিয়ড থাকে, সন্ধ্যায় আবার আছে, তো সকালে ফেরেশতারা চলে যায়। এভাবে সন্ধ্যারা সকাল এর পরের দিন সকাল পর্যন্ত থাকে। এভাবে ফেরেশতারা আমার নবীর উপর সবসময় দুরূদ পাক পড়তে থাকে। এমন এমন ফেরেশতা রয়েছে যাদের স্পেশালিটি এমন, যাদের কথা শুনলে, যাদের ফেরেশতাদের অবয়ব সম্পর্কে যদি আমরা শুনি আমরা অবাক হয়ে যাব। তো ফেরেশতা কেমন কেমন হতে পারে আর ওই ফেরেশতার কাজে কি হতে পারে আমরা শুনলে অবাক হয়ে যাব। আসুন আমরা শ্রবণ করি। আল কালামুল আউজাহ ফি তাফসিরি আলাম নাশরাহ, সূরা আলাম নাশরাহ এর তাফসিরের মধ্যে এটা উল্লিখিত রয়েছে দুইশো বিয়াল্লিশ পৃষ্ঠা এবং দুইশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে।
জি,
মদিনার সুলতান রহমতে দু জাহান শাহেনশাহ কোন মকান আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক ফরমান,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
আল্লাহ পাক এর একটি ফিরিস্তা এমন রয়েছে যার একটি বাহু পূর্বে, অর্থাৎ পৃথিবীর পূর্ব প্রান্তে তার বাহু রয়েছে, অর্থাৎ তার ডানা, তার যে ফেরেশতার নুরানি যে ডানা রয়েছে, পাখা রয়েছে, শুধু এটার পরিধি হচ্ছে দুনিয়ার পূর্ব প্রান্ত পর্যন্ত। আর দ্বিতীয় বাহুর পরিধি হচ্ছে পশ্চিমে, অর্থাৎ ওই ফিরিস্তা, একজন ফিরিস্তা মিলে দুনিয়ার পূর্বে এবং পশ্চিমে সবগুলোকে ঘিরে নিয়েছে।
আল্লাহু আকবার।
এত বিশাল একজন ফিরিস্তা। যখন কোনো ব্যক্তি মোহাব্বত এবং ভালোবাসা সহকারে আমার ওপর দুরূদ শরীফ পাঠ করে, তখন সে ফিরিস্তা আল্লাহ পাকের নূরের সাগরে অর্থাৎ পানিতে ডুব দিয়ে আপন পাকা ঝাড়তে থাকে। আচ্ছা শাহরুখ ভাই, একটু আমরা চিন্তা করি, আমাদের ছোট একটা হাত রয়েছে না, এই ছোট হাতের হাতটা যদি কোনো পানির গ্রাসের মধ্যে অথবা কোনো পানির গামলার মধ্যে যদি হাতটা যদি রাখি অথবা পুকুরের মধ্যে যদি রাখি, এরপর যদি আমরা ঝাড়তে থাকি ছোট একটা হাত, তো এই হাত থেকে ঝাড়ার কারণে অনেক ফোঁটা পানি পড়বে না, স্বাভাবিক, আন্ডারস্টুড বিষয়।
জি,
তো একটা আমাদের ছোট হাতের মধ্যে যদি এতগুলো পানি ঝরতে থাকে সামান্য পানিতে ডুব দেওয়ার কারণে এই হাতটা, আর ছোট হাতে যদি এত বেশি পড়ে, আর যে ফিরিস্তার পাখা, একটা পাখা দুনিয়ার পূর্বে একটা পাখা পশ্চিমে রয়েছে, আর ওই বিশাল আকারের এই ফিরিস্তা যখন নূরের সাগরে অর্থাৎ পানিতে ডুব দেয়, তখন যখন ঝাড়বে তখন কত হাজার কোটি মিলিয়ন বিলিয়ন ফোঁটা পড়তে থাকবে, এটা আমরা অনুমান করতে পারবো না।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো হাদিস পাকের মধ্যে রয়েছে, তখন সে ফেরেশতা পানিতে ডুব দিয়ে আপন পাকা ঝাড়তে থাকে, আল্লাহ পাক তার পাখা হতে টপকে পড়া প্রতিটি ফুটা থেকে একটি ফেরেশতা সৃষ্টি করেন।
সুবহানাল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার। এর ফুটা কতটুকু হবে আমরা বুঝতে পারবো না, এত আনলিমিটেড ফুটা হবে। তো আনলিমিটেড ফুটার মধ্যে প্রত্যেকটা ফুটার বিনিময়ে আল্লাহ পাক একটা ফেরেশতা সৃষ্টি করবেন। তখন এর চেয়ে আরও বড় এটা আশ্চর্য বিষয় এটা যে সকল ফেরেশতার কাজ কি হবে, এই ফেরেশতাদের কাজ এটা হবে যে সে ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই দুরূদ শরীফ পাঠকারীর জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় মাহবুবের উপর, আমার নবীর উপর দুরুদ পাক পাঠ করলে আর ওই দুরুদ পাক যদি কবুল হয়ে যায়, তার ফজিলতটা কেমন? সেরকম যে একটা ফিরিস্তার এত বিশাল পাখা থেকে, এত টপকে পড়া পানি থেকে যদি হাজার বিলিয়ন ট্রিলিয়ন যদি ফুটা পড়ে, ওই ফুটার বিনিময়ে যদি ফেরেশতা সৃষ্টি হয়, ওই সকল ফেরেশতা যদি ওই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করে, তো অবশ্যই তার মাগফিরাত তো হয়ে যাবে না। কারণ ফেরেশতাদের আমলনামার মধ্যে কোনো গুনাহ নেই, তাদের দোয়া কবুল হয়ে থাকে।
বেশক জি
ফেরেশতারা আমিন বললে ওই দোয়াটা কবুল হয়ে যায়।
কবুল হয়ে থাকে।
আর ফেরেশতারা যার জন্য ক্ষমা প্রার্থনা করবে তার মাগফিরাত আল্লাহ পাক যদি যে কোনো বাহানায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ, হয়ে যাবে, মুহূর্তে হয়ে যাবে
তো আসলে দুরুদ পাক এটা এমন ফজিলতপূর্ণ একটা আমল, যেটা কবুল হওয়ার ক্ষেত্রে উলামায়ে কেরাম বলেছেন নিঃসন্দেহে কবুল।
নিঃসন্দেহে।
অর্থাৎ কেউ নামাজ পড়লে শাহরুখ ভাই এর মধ্যে সন্দেহ এটা থাকতে পারে যে যে এটা আমাদের কবুল হয়েছে না কবুল হবে বা কবুল হয়নি এটার বিষয়ে, বা কবুল হয়েছে এটার বিষয়ে আমাদের কোনো ফাইনাল আমরা দিতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, না
কিন্তু দুরুদ পাক এটা এমন একটা ইবাদত, দুরুদ পাক দাঁড়িয়ে পড়লে কবুল, বসে পড়লে কবুল, হেঁটে পড়লে কবুল, যদি শোয়া অবস্থায় পড়ে কবুল, আর যদি কখনো যদি অজু না থাকে তারপরে পড়লে ওটাও কবুল হয়ে যায়। আর হাদিস পাকের মধ্যে রয়েছে হযরত সাইয়েদনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক। যে নিশ্চয় বান্দার দোয়া, আমরা যে দোয়া করে থাকি না, বান্দার দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, সেটা ততক্ষণ পর্যন্ত কবুল হবে না। শর্ত কি শাহরুখ ভাই? যতক্ষণ না তুমি তোমার নবীর উপর দুরূদ শরীফ পড়ে না নেও।
সুবহানাল্লাহ, আল্লাহ।
অর্থাৎ যে দুরুদে পাক এটা কবুল হওয়ার নিজে তো কবুল এটা বটেই, দোয়াকে কবুল করে দিবে, বরঞ্চ দোয়া কবুল হবে না, ঝুলন্ত থাকবে, দোয়া কবুল হবে না, ঝুলন্ত থাকবে দুরুদ পাক না পড়লে।
এবং দোয়া কবুল হওয়ার জন্য যথেষ্ট যদি দুরূদ পাক পাঠ করানো হয়।
সেজন্য আমার আমির আহলে সুন্নাত আপনি দেখবেন
আর যদি আমরা উল্টো করি তাহলে দুরূদ পাকই যথেষ্ট দোয়া কবুল হওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমার আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়ার শান এমন, তিনি প্রত্যেক ক্ষেত্রে অর্থাৎ আজানে দোয়ার পূর্বে, অর্থাৎ আমরা যে কোনো দোয়া, অর্থাৎ মুরিদ করানোর পূর্বে, তওবা করানোর পূর্বে আপনি দেখবেন শাহরুখ ভাই
সুবহানাল্লাহ, দোয়ার ক্ষেত্রে, যে কোনো দোয়ার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মধ্যে এই পরিবেশটা রয়েছে।
এটা রয়েছে যে কোনো, যেমন আমরা খাবারের পূর্বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তো এই দোয়া তো পাঠ করলে তো আমাদের খাবার হয়ে যাচ্ছে, কিন্তু না, আমার আমির সুন্নাত এই দোয়াটা পাঠ করার পূর্বে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
সেই দুরূদ শরীফ পাঠ করে সুবহানাল্লাহ,
আচ্ছা, আযানের পর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তো এই দোয়াটা পাঠ করার আগে পরে দাওয়াত ইসলাম এটা শিখেছে দুরুদ পাক পাঠ করা।
না,
তো দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত দুরুদ, বরঞ্চ দুরুদ পাক নিজেই কবুল একটা ইবাদত।
সুবহানাল্লাহ, উত্তম মাধ্যম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
কারণ দুরুদ পাক পাঠকারী বৃথা নয়, তার দুরুদ পাক কবুল হবে এটা নিঃসন্দেহে কবুল। কেননা দুরুদ শরীফ এটা মানে আল্লাহ পাকের দরবারে এমন একটা আমল, যে আমলটা আমাদের দুনিয়ার শুরু থেকে চলে আসছে। শাহরুখ ভাই, আমরা শুনে অবাক হয়ে যাব যে আমরা যদি শুনি দুনিয়ার সর্বপ্রথম মাহার যাকে বলা হয়, মাহার অর্থাৎ আমরা বাংলাতে যা মোহরানা বলে থাকি, মোহরানা সর্বপ্রথম কীভাবে আদা হয়েছে এটা আমরা যদি শুনে থাকি তো আমরা অনেকে চিন্তা করব তখন তো টাকা ছিল না।
সুবহানাল্লাহ, জি,
হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হ্যাঁ, ওই সময় তো টাকা ছিল না, ওই সময় তো পয়সা ছিল না, তো ওই সময় মোহরানা কি দিয়ে আদায় হতো? আর সর্বপ্রথম হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শাদী হয়েছে না, আমার আল্লাহ পাক, হ্যাঁ আমার আল্লাহ পাক, হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে করিয়েছেন আল্লাহ পাকের হুকুমে।
আল্লাহু আকবার। তাহলে কিভাবে মোহরানা আদায় হয়েছে? অবশ্যই একটি খুবই চমকপ্রদ ইন্টারেস্টিং একটা বিষয়। হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা,
তো ওখানে মোহরানা কি ছিল?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
এখানে মোহরানার বিষয়ে আমরা জিজ্ঞেস করি কিতাবের কাছ থেকে। আমার আল্লাহ পাকের রহমতে দুরুদ পাক এটা স্বরূপ এমন ফজিলতপূর্ণ আমল যে আজকে নয়, আমরা অনেকে মনে করি এরা মনে হয় নতুন মাদানী চ্যানেলে বসে দুরুদ শরীফে আলোচনা করছে। নয় ময়, দুরুদ শরীফে আলোচনা আমরা করছি না, আমরা আগের যে দুরুদ পাকের যে ফজিলত রয়েছে তা পড়ে আমরা সৌভাগ্যমণ্ডিত হচ্ছি, আর যারা শুনছেন তারা সৌভাগ্যমণ্ডিত হচ্ছেন, বরকতওয়ালা হচ্ছেন।
আলহামদুলিল্লাহ,
কেননা দুরুদ পাকের তো হুকুম স্বয়ং আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে রয়েছে।
সুবহানাল্লাহ, যেটা আপনি শুরুতে বলেছেন।
এবং দুরুদ শরীফ এর বিনিময় কেমন কেমন সমস্যা সমাধান হয়ে থাকে, কেন এটা সমাধান ছিল যে দুইজনের মধ্যে সর্বপ্রথম বিয়ে কি মোহরানা আদায়ের মাধ্যমে হয়েছিল।
আল্লাহু আকবার, অবশ্যই, জি,
একটা কিতাব রয়েছে সাআদাতুদ দারাইন, এর কিতাবের একশো ছয় পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে আল্লাহ পাক যখন হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তো যখন চোখ খুললেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, তিনি দেখলেন আরশের উপর লেখা ছিল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মুবারক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ,
তিনি আরজ করলেন, হে মওলা, তোমার দরবারে কি আমার চেয়ে বড় ইজ্জতওয়ালা কেউ রয়েছে? তো আমার আল্লাহ তাআলা ইরশাদ করলেন, অবশ্য রয়েছে। তো এই নামওয়ালা অর্থাৎ নাম, যে নাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি তোমার আওলাদের মধ্য থেকে হবে, কিন্তু আমার কাছে তোমার চেয়ে আরো বেশি প্রিয় হচ্ছে আমার ওই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ,
তো এরপর আমার আল্লাহ পাক ইরশাদ করলেন, যদি আমি ওই হাবিবকে সৃষ্টি না করতাম তবে আমি না আসমান সৃষ্টি করতাম না জমিন সৃষ্টি করতাম। এরপর আল্লাহ পাক ইরশাদ করলেন, না জান্নাত সৃষ্টি করতাম না দুজক সৃষ্টি করতাম। তো আল্লাহ পাক যখন হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম এর পাসলি থেকে, যখন আল্লাহ পাক হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করলেন, তো হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম যখন ইনাকে দেখলেন, হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন, তখন আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আল্লাহ, আমাকে এনার সাথে বিয়ে করিয়ে দাও, শাদী করিয়ে দাও। আল্লাহ নবী ছিলেন, গুনাহ থেকে পবিত্র মাসুম ছিলেন।
পবিত্র
তো ইনি যখন দেখলেন তো আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, হযরত হাওয়াকে আমার সাথে নিকাহ দিয়ে দাও। তো আল্লাহ তাআলা ইরশাদ করলেন, এর বিয়ের মোহরানা আদায় করে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, শাদীর মোহরানা আদায় করে দাও।
মহারানা
তো হযরত আদম আলাইহিস সালাম আরজ করেন, হে মওলা, এর মোহরানা কি হতে পারে? আমার রব তাআলা ইরশাদ করলেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করো।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ
আরজ করলেন, হে আল্লাহ পাক, যদি দুরূদ শরীফ পাঠ করি আমি, তবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে কি আমার বিয়ে হয়ে যাবে? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, জি হ্যাঁ। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুরূদ পাক পড়ে নিলেন দশ বার। তো আল্লাহ তাআলা বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে বিয়ে করিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো আমরা যদি শুনি, দুনিয়ার সর্বপ্রথম একটা পবিত্র বন্ধন, যেটাকে বিয়ে বলি থাকি আমরা, শাদী বলে থাকি, পবিত্র বন্ধন যার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি। যদি পবিত্র বন্ধনটা যদি না হতো আমরা দুনিয়াতে আসতাম না।
আসসালাম
তো ওই আমরা দুনিয়াতে আসার যে হাজার কোটি মিলিয়ন ট্রিলিয়ন যত ব্যক্তি রয়েছে দুনিয়াতে আমরা এসেছি, সব কিছু তো ওই দুরূদ শরীফের মোহরানা আদায়ের উসিলাতে আমরা দুনিয়াতে এসেছি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এটা যদি স্মারক আমরা চিন্তা করি, আমি দুনিয়াতে কোন মাহারানার শাদীর মাধ্যমে এসেছি, তবে উত্তর আসবে দুনিয়ার সকল বনি আদম সৃষ্টি হয়েছে ওই দুরুদে পাকের মোহরানা আদায়ের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুরুদ পাকের কারণে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা,
তো দুরূদ শরীফ এটা শাহরুখ ভাই, এটা নতুন কিছু বিষয় নয়, মাদানী চ্যানেলে বসে আমরা আলোচনা করছি এমন নয়।
এটা
এটা আল্লাহ পাক কোরআন কারিমে ইরশাদ করেছেন, আল্লাহ পাক স্বয়ং দুরূদ পাক পাঠ করেন আমার নবীর উপর এবং ফেরেশতারাও পাঠ করেন, আমাদেরকে হুকুম হয়েছে।
এবং
আচ্ছা শাহরুখ ভাই, কাদেরকে হুকুম হয়েছে? যারা ইমানদার, যারা আল্লাহকে মানে, আমান্না সাল্লাম না, যারা এটা বলেছে যে আমান্না সাল্লাম না, আমরা আল্লাহ পাকের উপর ঈমান এনেছি এবং আল্লাহ পাকের সব কিছুকে আমরা সমর্থন করেছি, প্রত্যেক হুকুম আহকামকে আমরা মেনে নিয়েছি।
ভয় করে, আনুগত্য করে। জি
তো যারা আল্লাহ পাকের মুমিন বান্দা তাদেরকে সম্বোধন করেছেন, সকল মানুষদের নয়, যারা ইমানদার, যারা নেককার ব্যক্তি, যারা জান্নাতে যাবে, যাদের জন্য জান্নাতের নিয়ামত রয়েছে, তাদের নসিবের মধ্যে থাকবে, তারা দুরূদ পাক পাঠ করবে।
সুবহান, বেশক সুবহানাল্লাহ।
তো এটা যদি আমরা চিন্তা করি, দুরুদ পাক পাঠকারীদেরকে ইমানদার বলা হয়েছে এবং দুরুদ শরীফ পাঠ করা এটা হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের যুগ থেকে এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর এটা দ্বারা প্রতীয়মান হলো আমরা যে ঘটনা শ্রবণ করলাম যে আমার প্রিয় নবীর শান কেমন, যে হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে যখন প্রথম তশরিফ এনেছেন, অর্থাৎ সৃষ্টি হয়েছে, ইনি সৃষ্টি হতে চোখ মুবারক খুলতেই প্রথম আমার নবীর নাম মুবারক দেখেছে।
নবীর নাম দেখতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোকে এর দ্বারাও আমরা অনুমান করতে পারি আল্লাহ পাকের প্রিয় মাহবুব আল্লাহ তাআলা আমার নবীকে সৃষ্টিগুলোর মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করেছেন।
আল্লাহু আকবার, আল্লাহ।
ওয়াহি আউয়াল ওয়াহি আখির ওয়াহি হে জাহির ওয়াহি বাতিন। আমার নবী হচ্ছে সর্বপ্রথম সৃষ্টির মধ্যে, কিন্তু প্রধান মেহমান তো আসার ক্ষেত্রে সবার শেষে এসেছে।
বেশক আমরাও এটা জেনে থাকি যে আমরা যে সকল সাধারণত অনুষ্ঠান করে থাকি ওখানে প্রধান অতিথি যিনি থাকেন ইনি একেবারে শেষ দিকেই কিন্তু বক্তৃতা দেন।
আসলে নবুয়তের যে সমাপ্তি না, এটা আমার নবী করেছেন।
বেশক
কেননা প্রত্যেক আম্বিয়া কেরাম যে তাবলীগ করেছেন, ইসলামের দিনে প্রচার করেছেন, ইনাদের হক আদায় করেছেন।
ইনারাও কিন্তু জি জি ইনারাও কিন্তু আমার নবী।
আমাদের আকীদা রাখতে হবে, যতগুলো নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ছিল, যতগুলো রাসূল ছিলেন, প্রত্যেকে আল্লাহ পাকের পক্ষ থেকে যা দায়িত্ব ছিল একশো পার্সেন্ট, এক পার্সেন্ট কম নয়, একশো পার্সেন্ট আল্লাহ পাকের পক্ষ থেকে যা দায়িত্ব ছিল তারা হক আদায় করে দিয়েছেন। প্রত্যেক নবীগণ, প্রত্যেক নবীগণ আল্লাহ পাকের প্রিয়, সৃষ্টিগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ। কিন্তু খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और রসুল সে আলা হামারা নবী।
আউলিয়া সে রাসূল সে আলা হামারা নবী, সুবহানাল্লাহ
হ্যাঁ, সকল নবীরা তো আপন আপন জায়গায় শ্রেষ্ঠ,
রয়েছেন, কিন্তু ওনাদের ওনাদের ঊর্ধ্বে রয়েছেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওনাদের ঊর্ধ্বে রয়েছে আমার নবী।
তো আসলে দর্শক শ্রোতা, এখানে আমরা যে আলোচনা করছিলাম খুব সুন্দর একটি ঘটনা। আসলে দুরুদে পাক কত বড় একটা উত্তম নিয়ামত আমাদের জন্য আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন আমার নবীজির মাধ্যমে। তা আসলে নাসির ভাই, যেহেতু আজকের অনুষ্ঠানের বিষয়টি নিয়েছিলাম অভিনব ফেরেশতা, তো এই প্রসঙ্গে আমার একটি ঘটনা কিতাবের মধ্যে মাশাআল্লাহ যখন পড়ছিলাম খুবই ভালো লাগছিল।
মাশাআল্লাহ।
তাফসিরের তাবারির মধ্যে রয়েছে ঘটনাটি। আপনার ফিরিস্তারা যে অনেক ধরনের হয়ে থাকে আপনি বলেছেন না, তো আমি এক ধরনের ফিরিস্তার এখানে পড়েছি মাশাআল্লাহ। এটি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত উসমান জুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে একজন বান্দা একজন মানুষের সাথে কজন ফিরিস্তা থাকেন?
সাল্লাল্লাহু আলাইহি
তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে একজন বান্দার সাথে তার ডান এবং বাম কাঁধে দুইজন ফেরেশতা। তাহলে যিনি ডান কাঁধে উনি ভালো আমলনামা, যদি উনি ভালো কাজ করে থাকেন সেগুলো লিপিবদ্ধ করান, আর যিনি বাম পাশে রয়েছেন ইনি যদি কোনো গুনাহ করে ফেলে, কোনো আল্লাহ তাআলার নাফরমানি করে, সেগুলো লিখে থাকেন। এখন বান্দা যখন গুনাহ করে, আল্লাহ তাআলার ওই ফেরেশতারা কেমন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বান্দা যদি কোনো গুনাহ করে ফেলে না, তখন ডান পাশের ফেরেশতাকে ওই বাম পাশের ফেরেশতা জিজ্ঞাসা করে যে আমি কি এই বান্দার গুনাহ এখন লিখব? দেখুন, বান্দা গুনাহ করার নিয়ত করেছে, কিন্তু এখনও লিখে নাই, এবং সে হয়তোবা সে গুনাহ করেও ফেলেছে, এখনও লিখে নাই। তো এইভাবে বলে যে হয়তোবা সে ডান, তখন ডান পাশের ফেরেশতা কেমন আমানতদার, ইনি বলে যে এই বান্দা হয়তোবা তওবা করবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে।
আল্লাহ আল্লাহ
তো এভাবে সে তিনবার আরজ করে।
আল্লাহ
যখন তিনবার আরজ করার পর ওই বান্দা হয়তোবা তখনও পর্যন্ত আল্লাহ তাআলার কাছে তওবা করে নাই, গুনাহ থেকে মুক্ত হয়নি, তখন ওই আমানতদার ফেরেশতা আর কিছুই করার থাকে না। তখন সেই ফেরেশতা বলে দেয় যে হ্যাঁ, এবার আপনি তার নাম লিখতে থাকেন। তো এই ঘটনার মধ্যে আরও বিস্তারিত বর্ণনায় গিয়ে আসতেছে আপনার নাসিবে খুবই চমৎকার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান জুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করেছেন। দেখুন, এটা আমাদের জন্য আসলে যে ফেরেশতা, অভিনব ফেরেশতা নিয়েছি আমরা, বিষয়টা বিষয়ে আমরা আলোচনা করছি, এটা মূল বিষয় হচ্ছে আসলে ফেরেশতারা কেমন কেমন হয়ে থাকে। তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আরজ করছেন যে আমাদের কপালের মধ্যে একটি, যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমাদের কপালের মধ্যেও ফেরেশতা নিযুক্ত রয়েছে।
ইরশাদ ইরশাদ করছে। আল্লাহ
সুবহানাল্লাহ। অর্থাৎ দু কাঁধে তো রয়েছে, এর এরপর কপালও ফেরেশতা নিযুক্ত, যে এর কাজ কি সেটাও বলে দিয়েছেন।
কপালে রয়েছে।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যখন আল্লাহ তাআলার দিকে আনুগত্য হয়ে যায় এবং আল্লাহ তাআলার প্রশংসা করে, ওই ফেরেশতা তাকে অর্থাৎ তার উন্নতি করে দেয় এবং তাকে দুনিয়া আখিরাত উভয় দিক দিয়ে লাভবান করে দেয়। আর বান্দা যদি আমার আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ যদি অহংকার করে বসে আমার আল্লাহ তাআলার সাথে, আমার আল্লাহ তাআলার শানে যদি কোনো ইনি নিজেকে গর্ববোধ করে বসে, তখন ওই বান্দাকে ওই ফেরেশতা ধ্বংসে লিপ্ত করে দেয়, নাউজুবিল্লাহ। এছাড়াও আরও বলছেন যে আমাদের ঠোঁটের মধ্যেও দুটি ফেরেশতা নিযুক্ত রয়েছে।
আল্লাহ
সুবহানাল্লাহ, দুটি ফেরেশতা ঠোঁটও নিযুক্ত রয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, হয়তো আমরা সত্যি আমি নিজেও জানতাম না বিষয়টি, যখন পড়ছি আলহামদুলিল্লাহ আমার শেখে তরিকত আমিরে আহলে সুন্নাত খুব খুবই চমৎকার একটি কিতাব লিখেছেন, দুরুদ ও সালামের সমাহার। এই কিতাবের মধ্যে ঘটনাটি রয়েছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলে অবাক হবেন, এই ঘটনাটি বর্ণনা করছি না, এটি মাকতাবাতুল মদিনায় প্রকাশিত একটি মদিনাতুল ইলমিয়া থেকে প্রকাশিত একটি কিতাব যা বাংলায় অনুবাদ হয়েছে, দুরুদ ও সালামের উপহার বা সমাহার। তো এই ঘটনা খুবই চমৎকারভাবে বর্ণনায় এসেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট দুইজন ফেরেশতা নিযুক্ত রয়েছেন, যার একজনের কাজ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন দুরুদে পাক পাঠ করে কোনো বান্দা, তা তখন সেই বান্দার ওই দুরুদে পাক তা সংরক্ষণ করে থাকে।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং আরেকজন বান্দার কাজ হলো যখন সে ঘুমাবে বা কোনো কি আরামে যাবে, তখন ওই বান্দা তার মুখের মধ্যে সাপ বা ওরকম ভয়ঙ্কর কোনো জিনিস ঢুকতে দেয় না। সুবহানাল্লাহ।
আসলে এটা চিন্তার বিষয়, আমরা যখন ঘুমাই তো এমনি যদি ছোটোখাটো কোনো যদি গ্যাপ থাকে বা কোনো যদি এরকম যদি কোনো গ্যাপ বা এরকম কোনো ফারাক থাকে, ছোটোখাটো যদি কোনো গ্যাপ থাকে সচরাচর যে কোনো বিষয়ের মধ্যে বা কোনো দেওয়ালের মধ্যে ফাঁক থাকে, ছোটো জায়গা থাকে, ওখানের মধ্যে পিঁপড়া ঢুকে যায়, ওখানের মধ্যে কোনো পোকা ঢুকে যায়, ওর মধ্যে বাসা বেঁধে দেয়।
জি,
কিন্তু আমরা যে নাক, এত বড় বড় নাক, আমাদের গ্যাপ রয়েছে বা কান কান রয়েছে, বা আমরা যে ঘুমাই মাটির সাথে লাগিয়ে ঘুমাই স্বাভাবিক।
এবং কান রয়েছে এবং মুখ রয়েছে, জি,
তো কত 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 আগে আমাদের নাকের মধ্যে পোকামাকড় ঢুকে নাউজুবিল্লাহ মস্তিষ্কের মধ্যে গিয়ে ব্রেন নষ্ট করে দেওয়ার কথা ছিল।
পোকা মাকড়,
কানের মধ্যে, আচ্ছা কানটা এইভাবে লেগে আমরা লাগিয়ে আমরা মাটির মধ্যে ঘুমাই বা বিছানা সমস্যা, বিছানার মধ্যে কত বিষাক্ত দেখি আমরা চোখে দেখি, সচল চোখে দেখি, চোখে দেখা সত্ত্বেও কিন্তু সারা রাত আমরা ঘুমাই, আমাদের কোনো মানে হুঁশ থাকে না।
জি, বিছানায় ঘুমাই সমস্যা নেই, পোকা মাকড়, জি জি চোখে, জি জি জি
কিন্তু ওটা যে এখানে যদি ঢুকবে বা কানের মধ্যে, নাকের মধ্যে বা মুখের মধ্যে, ওটা আল্লাহ পাকের
জি নাসির ভাই, এটার জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে পাকে ইরশাদ করে দিয়েছেন যে আল্লাহ তাআলার ওই বান্দার সাথে আল্লাহ তাআলা প্রতিদিন সকালে দশজন ফেরেশতা নিযুক্ত করেন এবং রাতে দশজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যাদের কাজে হচ্ছে ওই বান্দাকে পাহারা দেওয়া।
আল্লাহ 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 কত বড় নিয়ামত।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ।
আমরা এগুলার শুকরিয়া যদি জ্ঞাপন করতে যাই তো সিজদার মধ্যে পড়ে থাকলেও কখনো আদায় হবে না।
তো দেখুন এক একজন ফেরেশতার এক এক ধরনের কাজ, আর একজন ফেরেশতা তো ওইরকম স্পেশাল যিনি শুধু আমার নবীর উপর দুরূদের পাককে সংরক্ষণ করেন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ।
সুবহান।
তো উনি কেমন শানদারওয়ালা ফেরেশতা, যিনার কত বড় সৌভাগ্য নসিব হয়েছে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠকৃত দুরূদ ইনি সংরক্ষণ করবে, আর যখন সেই বান্দা ইন্তিকাল হয়ে যাবে হয়তো তখন সেই দুরূদে পাক তার নাজাতের উসিলা হিসেবে পেশ করবে।
হাদিস শরীফে শাহরুখ ভাই এরকম সারাংশ রয়েছে যে যখন বৃহস্পতিবার দিন আসে তখন আল্লাহ পাক এমন কিছু ফেরেশতাদেরকে দুনিয়াতে প্রেরণ করেন যাদের হাতে, দেখেন অভিনব ফেরেশতা, কেমন ফেরেশতা, যাদের আনকমন স্পেশালিটি কেমন, তাদের হাতে রূপার কাগজ এবং স্বর্ণের কলম থাকে।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
তাদের হাতে স্বর্ণের কলম এবং রূপার কাগজ থাকে, তারা লিখে তাদের নাম, যারা বৃহস্পতিবার দিনে এবং শুক্রবার রাত্রে অর্থাৎ জুমার রাত্রে অধিক পরিমাণে আমার নবীর উপর দুরূদ পাক পাঠ করে।
কাগজ থাকে,
দেখেন শাহরুখ ভাই, যাদের হাত হচ্ছে নূরের তৈরি, যাদের কলমটা হচ্ছে স্বর্ণের তৈরি, যাদের কাগজ হচ্ছে রূপার তৈরি, নূরের হাত, স্বর্ণের কলম, রূপার তৈরি কাগজ, লিখবে যাদের নাম, তারা কত সৌভাগ্যবান হবে।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লিখবে, আল্লাহ সুবহানাল্লাহ,
আর শাহরুখ ভাই এগুলো তো লিখে রাখবে, লিস্ট করে, আপনি যে বলেছেন না সংরক্ষণ করে রাখবে, এগুলো কি আমাদের দিন ওই সময় কাজ আসবে যখন কোনো বান্দা মিজানের পাল্লার মধ্যে যখন তার পাল্লা, তার গুনাহের পাল্লা যখন ভারী হয়ে যাবে, তখন তাকে হুকুম দেওয়া দেওয়া হবে যে জাহান্নামে চলে যাও।
গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা কম হয়ে যাবে।
তখন ওই যে লিস্টটা, যেটা আল্লাহ পাকের রহমতে আমার নবীর উপর দুরূদ পাক পাঠ করানোর লিস্ট লিপিবদ্ধ হয়েছিল, হয়তো বা ইরবায়তের মধ্যে বর্ণনার মধ্যে এবং আমরা পেয়েছি যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পকেট মুবারক থেকে একটা চিরকুট শরীফ রাখবে, ওই ওই দুরূদ শরীফটা তাকে জান্নাতে যাওয়ার হুকুম দিয়ে দেওয়া হবে।
আল্লাহ আল্লাহ, আর নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
দর্শক শ্রোতা, খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আসলে আজ আমরা আলোচনা করার চেষ্টা করেছি যে ফেরেশতারা কেমন অভিনব হয়ে থাকে। যেহেতু আমাদের অনুষ্ঠান সময় শেষ, আমাদেরকে বিদায় নিতে হবে। ফেরেশতারা কেমন অভিনব, ফেরেশতা কত ধরনের হয়ে থাকে এবং এক একজন ফেরেশতার কাজ কীরকম হয়ে থাকে এটাও জানলাম। আলহামদুলিল্লাহ, আমাদের একজন বান্দার সাথে আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়েছেন যে অনেকগুলো ফেরেশতা আমাদের সাথে থাকে। তো আল্লাহ তাআলা এদের কদর করার আমাদেরকে সে তৌফিক দান করুক এবং সবসময় নেকি কাজ করার, দুরুদে পাক অনবরত পাঠ করার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে। যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।